হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর এই দেখো, এখন আমি চলে এসেছি ক্যানিং। এটা হচ্ছে, এটা ছিল ক্যানিং স্টেশন। আর আমরা এখন ক্যানিং স্টেশন থেকে গদখালির উদ্দেশ্যে রওনা দেব। তো আমাদের সুন্দরবন ম্যানগ্রোভ সাফারি ট্রাভেলসে বুকিং করা ছিল, আর ওনাদের কথা অনুযায়ী ওনারা আমাদের ক্যানিং স্টেশন থেকে গাড়িতে রিসিভ করতে চলে এসেছে। আর ফাইনালি আমরা গাড়িতে বসেও গিয়েছি আর গদখালির উদ্দেশ্যে এগোচ্ছি। তো বন্ধুরা, আমি এখন এসেছি সুন্দরবন। তিন দিন দু রাত এই সুন্দরবনেই থাকবো। আর এখানে কি করব, কি খাবো, সে সকলই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য তোমাদেরকে কিন্তু ভিডিও কন্টিনিউ দেখতে হবে। তো কন্টিনিউ আমার ভিডিওর সাথে থাকো। তো এই দেখো, যে দাদা আমাদেরকে নিয়ে আসছিল সে খুবই ভালো। সে বলল এখানে ফটো খুব ভালো আসে, তাই আমাদেরকে এখানে বলল তোমরা নেমে ফটো তুলবে তো ফটো তুলে নাও। তাই আমরা এখানে দাঁড়ালাম আর সবাই মিলে আমরা এখানে দেখো ফটো তুলছি। তো ফাইনালি আমাদের ফটো তোলা হয়ে গেল কমপ্লিট। আবার আমরা গাড়িতে বসে গদখালির উদ্দেশ্যে রওনা দিলাম। তো ফাইনালি আমরা সে ফেরিঘাটে চলে এসেছি। এটা হচ্ছে গদখালি ঘাট। এখান থেকে আমাদেরকে বোট রিসিভ করবে, সে বোটে চেপে আমরা সুন্দরবনের উদ্দেশ্যে এগিয়ে যাব। এই দেখো সুন্দরবন টাইগার রিজার্ভ। তো আমরা ফেরিঘাটে চলে এসেছি আর এখান থেকে আমরা বোটে চাপবো। আমরা এখন ওয়েট করছি আমাদের বোটের, কারণ এখানে অনেকগুলো বোট আসছে এক এক করে। যাদের যে ট্রাভেলসে বুক করেছে সে ট্রাভেলসে চাপছে আর সুন্দরবনের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। তো ফাইনালি আমাদের বোট চলে এসেছে আর আমরা বোটে চেপে গেছি। আর
আমরা এই দেখো বোটের মধ্যে বসে গিয়েছি, আমরা এগারো জন আছি আর এগারো জনই বোটের মধ্যে বসে গেছি। এই দেখো, তো
এই তো আমরা আছি এখানে, এনজয় সেল।
সঙ্গে থাকো, ভিডিও ভিডিও কিন্তু খুবই রোমাঞ্চকর হবে, তোমাদের খুবই ভালো লাগবে। আর ভিডিও কিন্তু কে স্কিপ করবে না, কন্টিনিউ সবাই ভিডিও দেখবে। আবার দেখা হচ্ছে।
এই দেখো, এই ঘাট থেকে আমরা চাপলাম বোটে। তো বোটে চাপার সাথে সাথে আমাদের কাছে চলে এলো welcome drinks, একটা করে welcome drinks দিয়েছিল। তো সেই ভিডিও ক্লিপটা কোনো কারণে আমার কাছ থেকে ডিলিট হয়ে গিয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপর চলে এলো ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে ছিল গরম গরম লুচি, আলুর দম আর একটা করে ডিম সিদ্ধ। আর সত্যি বলছি প্রচণ্ড খিদে পেয়েছিল, আর ঠিক সময়ে ব্রেকফাস্ট পেয়ে আমরা সবাই খুব খুশি। আর সবাই আমরা ব্রেকফাস্ট খেয়ে খেয়ে আর বাইরের দৃশ্যটা দেখো, সে দৃশ্য অনুভব করছি। আর তারপরে চলে এলো চা, আর চা খেতে খেতে আমরা নেমে পড়লাম বোট থেকে। হ্যামিল্টনের বাংলো দেখব সেই উদ্দেশ্যে আমরা এগিয়ে পড়লাম। এই দেখো আমরা সবাই এগোচ্ছি হ্যামিল্টনের বাংলোর দিকে।
তো আমরা এখন যাচ্ছি হ্যামিল্টনের বাংলো দেখতে। আর আপনারা আপনাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে গোসবা মার্কেট।
ফাইনালি অনেকক্ষণ হাঁটার পর
আমরা হ্যামিল্টনের বাংলোর কাছে চলে এসেছি। আর এই দেখো, এটা হচ্ছে হ্যামিল্টনের বাংলো। তো চলো সামনে যাই, সামনের থেকে আরও পরিষ্কার দেখা যাবে। তো বন্ধুরা, এটাই হচ্ছে হ্যামিল্টনের বাংলো। তো এরপর আমরা যাব ব্যাকন বাংলোতে। ফাইনালি আমরা ব্যাকন বাংলোতে চলে এসেছি। আর এখানে এন্ট্রি ফি দশ টাকা করে টিকিট, সেই টিকিট আমরা কেটে আমরা এখন গেটের কাছে দাঁড়িয়ে আছি। আর ফাইনালি আমরা গেটের মধ্যে প্রবেশ করে গেছি। আর এই দেখো, এটাই হচ্ছে ব্যাকন বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। আর খুব সুন্দরভাবে সাজানো গোছানো কিন্তু সত্যি। এখন আমরা পুরো জাস্ট ঢুকলাম আর ঢুকে বুঝতে পারছি যে হ্যাঁ, জায়গাটা সত্যি খুব ভালোভাবে সাজানো গোছানো আছে। আর আমার তো খুবই ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো, আর এটাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। এখন কিছু নেই, সবাই এটা খুলে খুলে দেখছে। এগুলো সে খোলা যায়, মানে ওপর দিকে তুললে ওপর দিকে উঠে যাচ্ছে। আর ভেতরে কিন্তু কিছুই নেই, ফাঁকা। তো সবাই একজন করলে যেটা হয়, একজন খুলে দেখেছে, তারপর সবাই শুরু হয়ে গেছে খুলে দেখছে। তো যাক, কিন্তু খুব সুন্দর। আর যখন ভিতরে কিছু পেলাম না, তো চারিদিকটা ঘুরে নিলাম। এই দেখো, চারিদিকটাই বাংলোর চারিদিকটাই ঘুরলাম আমি, কারণ যখন এসেছি তখন একটা কোনাও ছাড়বো না, তাই না? পুরো ঘুরে নিলাম আর খুব ভালো লাগলো। আর এই দেখো বাঘের স্ট্যাচুটা দেখছো, এই বাঘ দেখতে এসেছি কিন্তু আমরা। তো দেখি দেখতে পাই কি না, কারণ এখানে বাঘ দেখা মানে সত্যি কপাল, ভাগ্য না থাকলে তুমি বাঘ দেখতে পাবে না। এক পার্সেন্ট চান্স থাকে বাঘ দেখার। তো আমাদের হ্যামিল্টন বাংলো, ব্যাকন বাংলো দেখার পর আমরা আবার ফেরিঘাটে চলে এলাম বোট ধরার জন্য। ফাইনালি আমরা বোট ধরে নিলাম। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এই জঙ্গলের মধ্যে তোমরা দেখতে পাবে নেট দেওয়া আছে, তাই আমি জুম করছি তোমাদেরকে দেখাবো বলে। ওই ভেতরটা দিয়ে পুরো নেট দেওয়া আছে। এই দেখো, দেখতে পাচ্ছ ওই জায়গাটা দেখো, একদম ওই জায়গাটাতে নেট দেওয়া আছে। আর ওই বাইরের দৃশ্য দেখতে দেখতে সে চলে এলো স্পেশাল লাঞ্চ মেনু। আর দেখো আজকে লাঞ্চ মেনুতে রয়েছে চিংড়ি মালাইকারি, তার সাথে রয়েছে ইলিশ মাথা দিয়ে কচু শাক তরকারি আর পোস্ত ইলিশ। সত্যি অসাধারণ, খুব সুন্দর টেস্ট হয়েছে। আর তার সাথে দেখো অপূর্বতা দেখাচ্ছে চ্যাম্পা। তো কোনো দিকে না তাকিয়ে সবাই নিজের খাওয়ার দিকে ব্যস্ত, আর সত্যি সেটাই বাস্তব। পেট ভরে খেলাম। আর খেতে খেতে বাইরের দৃশ্য দেখতে এত সুন্দর লাগছিল না, সত্যি অসাধারণ এক কথায়। আর প্রচণ্ড জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। আর তার কিছুক্ষণ পরেই চলে এলো হাতে একটা করে মৌসম্বি। আর সে মৌসম্বি খেতে খেতে আমরা বাইরের দৃশ্যর মজা নিচ্ছি। সত্যি সুন্দরবন আসা মানে কি, বাইরের দৃশ্য দেখো আর টাইম টু টাইম খেতে থাকো আর বাইরের দৃশ্য দেখতে থাকো, সত্যি খুব সুন্দর। তো আজকে দিনের ঘোরা আমাদের হয়ে গেল কমপ্লিট। আমরা এখন চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে, আমরা যেখানে আজকে রাত থাকবো। আর এই দেখো আমাদের বোট এখানে দাঁড়িয়ে গেল। সকালবেলায় আমাদেরকে এখান থেকে আবার রিসিভ করবে, আমরা সকালবেলায় আবার এখানে আসবো আর এই বোট উঠে কালকের দিন আবার ঘুরতে যাব। তো কালকে কি কি করবো সে সকলে তো তোমরা জানতেই পারবেই। তো দেখো আমরা আমরা যেখানে হোটেলটা আমাদেরকে দিয়েছিল, মানে যেখানে আমরা রাত থাকবো, তো ফেরিঘাট থেকে পায়ে হেঁটে পাঁচ থেকে দশ মিনিট, তার বেশি না। দেখো ফাইনালি আমরা এই রুমগুলোনে থাকবো। আর খুব সুন্দর জায়গা কিন্তু, চারিদিকে ফাঁকা নিরিবিলি। আর আমার তো ভীষণ ভালো লেগেছে দূর থেকে দেখে, এখনও সামনে যায়নি। তো চলো সামনে যাওয়া যাক। আর ফেরিঘাট থেকে একটা গাড়ি ছিল, মানে যদি ব্যাগেজ লাগেজ টাগেজ থাকে তাহলে এই গাড়ির মধ্যে নিয়ে আসতে পারে। সুন্দরবন ময়ূরী টু। তো আজ আর কাল আমরা দুই দিন এখানেই থাকবো। তো ভেতরে যাওয়া যাক। আর ভেতরটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো। আর এখানে দেখো দোলনা আছে, এই দোলনায় তুমি দুলতে পারো। বাচ্চাদের পক্ষে খুবই ভালো জিনিস এটা, তাই না? বাচ্চারা দেখলে খুব খুশি হয়ে যায়। আর এই দেখো যেটা বললাম যে দু পাশারই কিন্তু ফাঁকা, আর মাঝখানে আমাদের এই হোটেল। আর সারাদিন ঘোরাঘুরি করতে করে কিন্তু অনেকটা টায়ার্ড। এই দেখো এই রুমগুলো নিয়ে আমরা থাকবো। তো আমাদের এখন কত নম্বর রুম, আমরা এখন চাবি নিচ্ছি সবাই। এই দেখো সবাই দাঁড়িয়ে আছি চাবি নেওয়ার জন্য। তো ফাইনালি আমাদের চাবি নেওয়া হয়ে গেল। আর আমাদের রুম নম্বর হচ্ছে সাত আট। তো আমরা সাত আট রুম নম্বরে থাকবো। আর সত্যি বলছি জায়গাটা খুব ভালো। তো ব্যাগটাকে রেখে আমি বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে ডাইনিং, এখানে রাতে খাওয়া দাওয়া হবে আমাদের। আর এই দেখো ভেতরে দুটো রাজহাঁস ছিল, সেই দুটো রাজহাঁসের ভিডিও করলাম আর তোমার সাথে সেটা শেয়ার করলাম। তো জায়গাটা আমার খুবই ভালো লাগছে। আর পিছনে দেখো একটা ছোট্ট পাড়া পুকুর আছে। মানে এই হোটেলটা বেশি দিন হয়নি, জাস্ট নতুন একদম নিউ আছে, এখন পুরোপুরি রেডিও হয়নি হোটেলটা। আর সন্ধ্যাবেলায় চলে এসেছিলো চিকেন পকোড়া। আর চিকেন পকোড়া খেতে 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 আমরা ঝুমুর নাচ অনুভব করব। তো তোমরা সঙ্গে থাকো, তোমরাও দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। শুধু খাওয়া দাওয়া নয়, থাকছে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, তার সাথে সন্ধ্যাবেলায় মনোরঞ্জনের জন্য থাকছে ঝুমুর নাচ। আর কি চাই বলো, এই বাইরে ঘুরতে এসে খাওয়া দাওয়া, ঘোরাফেরা, তার সাথে সন্ধ্যাবেলায় ঝুমুর নাচ সত্যি অসাধারণ।
আর এই ঝুমুর নাচ দেখতে দেখতে ওই দিদি আমাদেরকেও ডাকছিল, বলে যারা যারা নাচবে চলে আসো। তো আমরাও ফাইনালি গেলাম, আমরাও ডান্স করলাম, মিঠুদা নাচছিল আর আমরা সবাই বসে আছি। আর তারপর দেখো আমরাও এলাম, আমরাও নাচ করলাম, আর সত্যি খুব ভালো লাগলো। আর নাচ করে পেয়ে গেছে প্রচণ্ড খিদে, আর চলে এলাম ফাইনালি ডিনার খেতে। আর ডিনারে কি ছিল দেখো, তুল তুলে খাসির মাংস, আর তার সাথে সাদা ভাত, আর একটা মিক্স ভেজ তরকারি, আর তার সাথে ছিল স্যালাড। খুব ভালো রান্না, খুব ভালো হয়েছিল। আর সবারই কিন্তু খিদে পেয়ে গিয়েছিল, আর সবাই বসে গেছি আমরা খেতে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্য লাইক কমেন্ট, আর খুব যদি ভালো লাগে তো একটা শেয়ার করে দিও, অন্যদিকে দেখার সুযোগ করে দিও।